হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। সকাল সকাল কোকিলের ডাক শুনে ভিডিওটা শুরু করছি। দেখো, কোকিলের ডাক শুনে মনে হচ্ছে না এটা শরৎকাল, কিন্তু না, এটা কিন্তু গ্রীষ্মকাল, জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাসের প্রখর রোদ দাও দাও, কিন্তু আজকে আকাশটা একটু মেঘলা, তাই সূর্য মামাকে খুব একটা দেখা যাচ্ছে না, অল্প অল্প দেখা যাচ্ছে। চলো এবার আমরা যাই রান্নাঘরে, তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব বলে। দেখো, প্রথমে নিয়ে নিয়েছি আমি 2 পিস কাতলা মাছ। প্রথমে ভেবেছিলাম 2 পিস কাতলা মাছ দেবো, কেন কি এই রেসিপিটা হয়তো সবাই খেতে মানে নাও চাইতে পারে। আমাদের বাড়িতে আবার অনেক রকম নিয়ম আছে, তো সবাই সব কিছু খেতে চায় না। যাই হোক, সেই জন্য 2 পিস দিয়েছিলাম। তারপর ভাবলাম না আর একটা দিয়েই দিই, যদি কেউ না খায় তখন আমি না হয় একটা খেয়ে নেবো একটা। তো যাই হোক, দেখো তিন পিস কাতলা মাছ দিয়ে আজকে আমি বানাবো কাতলা মাছের ভাপা। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আশা করছি ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে। আর দেখো, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এটা কিন্তু কাঁচাও করা যায়, ঠিক আছে। মাছটা কিন্তু না, আমি হালকা ভাজবো, মানে একদম জাস্ট একদম অল্প একটু ভাজবো মাছটা, এপিট ওপিট জাস্ট উল্টে পাল্টে নেব। কিন্তু মাছটা না ভেজেও কাঁচাতেও করা যায়, কিন্তু কাঁচাটা কেমন লাগবে, একটু গন্ধ লাগতে পারে, তো সেই জন্য আমি একটু ভেজে নেব হালকা করে। তো তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, আর যেহেতু 3টে মাছ তার জন্য অল্পই তেল দিয়েছি। দেখো, আর তারপর ভাবলাম না বাদবাকি যে মাছগুলো আছে একটু এই সাইড দিয়ে দিয়েই দিই, তো ভেজে নিই। তো ওই জন্য ওগুলো দিয়ে দিয়েছিলাম, আরও ছিল সেগুলো পরে ভাজবো, যাই হোক সেটা দেখাইনি। তো তারপর দেখো মাছগুলো আমি বললাম না একদম শ্যালো ফ্রাই টাইপের হালকা ভাজবো, তো ওই জন্য হালকা ভেজে নিচ্ছি। আমি নিজে হাতে ক্যামেরা করি, তো ক্যামেরা করতে অনেক অসুবিধা হয়, আর হয়তো এদিক মানে সাইডও হয়ে যায় অনেক সময়, তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। আর একা হাতে ক্যামেরা করাটা না একটু টাফ হয়ে যায়। তো দেখো মাছগুলো কেমন বললাম হালকা ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি একটু দিয়ে দিলাম পেঁয়াজ আর একটু রসুন বাটা। পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু তোমরা বানাতে পারো ভাপাটা, কিন্তু আমি মাছটা ভাজিনি বেশি, আর ওই জন্য আরও পেঁয়াজটা আর একটু 1-2 কোয়া রসুন দিয়েছিলাম অল্প, যেহেতু মাছটা আমার অল্প, তো সেই জন্য 2 কোয়া রসুন একটু থেতো করে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে নিয়ে নিয়েছি সর্ষে পোস্ত আর একটা কাঁচা লঙ্কা একটু বেটে নিয়েছিলাম। দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু টক দই, মানে গ্রেভিটা একটু ঘন হওয়ার জন্য। টক দই যদি হাতের কাছে না থাকলে তো ওটা স্কিপ করে যেতে পারো। তারপর একটু লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম, তা ওটা ভালো করে মিশিয়ে নেব।
এইভাবে সর্ষেটা যদি একটু মানে লঙ্কা দিয়ে একটু যদি বাটা যায় না, তাহলে সর্ষের যে তেতো ভাবটা ওটা লাগে না। এবার দেখো পেঁয়াজটা ভেজে তুলে নিয়েছি, যে পাত্রে আমি ভাপা বানাবো সেই পাত্রে। তো ওর মধ্যে ওই গ্রেভিটা দিয়ে দিলাম, যে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, ওটা আমি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। টক দই, এই সমস্ত মশলা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটা মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম মাছগুলো। মাছ তিনটে ভালো দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে দেবো। দেখো ভালো করে আমি একটু নেড়ে দিচ্ছি মাছগুলো। তো এরপরে আমি দিয়ে দিলাম একটু সর্ষের তেল, বেশ খানিকটা, মানে বেশ একটু বেশি করেই দিতে হবে, যেহেতু মাছটা ভেজেছি অল্প তেলে, আবার পেঁয়াজটাও ভাজলাম অল্প তেলে, তো একটু কাঁচা তো সর্ষের তেলের গন্ধটা না বেশি ভালো লাগবে ভাপাতে। তো একটু সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তোমাদের পরিমাণ বুঝে তোমরা দিয়ে দেবে। আমার যেহেতু অল্প মাছ সেজন্য আমি দুটোই দিলাম। তো আর তোমরা সবাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখো। দেখো আমি একটা পাত্রে জল দিয়ে দিয়েছি অল্প, গ্যাসের ওভেনে বসিয়েও দিয়েছি। আর দেখো জলটা কিন্তু বেশি দেওয়ার দরকার নেই, কেন কি বেশি দিলে না মানে কৌটোর মধ্যে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে, যে যখন ফুটবে তখন না কৌটোর মধ্যে চলে যেতে পারে। তো দেখো আমি বসিয়ে দিলাম এর মধ্যে, জলটা যখন গরম হয়ে গেছিলো সেই অবস্থাতে আমি বসিয়ে দিলাম কৌটোটা এর মধ্যে, আর গ্যাসটা সিমে রেখে দেবো। দেখো কেমন পর্যায়ে ফুটছে। আমি 15 মিনিট পরে ঢাকনাটা খুলে একটু ঠান্ডা করে নিয়ে তোমাদেরকে মাছটা দেখাচ্ছি। দেখো গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, আর একটু ঠান্ডা হয়ে গেছে। তো মাছটা এবার আমি উল্টে দেবো, কেন কি ওপর দিকটা না হতেও পারে সেই জন্য। কিন্তু প্রায় হয়ে গেছে আমার মাছটা। দেখো এবার একটু উল্টে দিচ্ছি। মাছটা এবার একটু উল্টে দিলাম। আর এই পর্যায়ে তোমরা না লবণটা একটু চেক করে নেবে এই সময়, অনেকে যদি লবণ কম থাকে বা বেশি থাকে, আমি পরিমাণ মতোই দিয়েছি, আমার ঠিকই ছিল। তো দেখো এবার আমি উল্টে আরেকবার 5 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে আবার জলের মধ্যে বসিয়ে দেব। তো তোমরা যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দাবিয়ে দিও। আর যারা পুরনো বন্ধু তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, আমি জানি তোমরা আমার পাশে আছো। আর প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটা স্কিপ না করে দেখো, আর ভালো যদি লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
দেখো আবার বসিয়ে দিলাম, 5 মিনিট মতো ফুটেছে। তারপর আবার দেখো খুলে পুরো মাছটা আমার রেডি। আর কি দারুণ স্মেল বেরোচ্ছিলো, খুব সুন্দর স্মেল বেরিয়েছে। তোমরা একবার অবশ্যই ট্রাই করবে, জানি না কে কে খেয়েছো সেটা কমেন্ট করে জানাবে, আর যারা না খেয়েছো তারাও একবার ট্রাই করে দেখো। দেখো কত সুন্দর এসেছে, কালারটা যেরকম এসেছে আর গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। চলো এবারে দেখে নাও আজকে কী কী রান্না করেছি। আজকে করেছি মাছের ডিম ভাজা, আর করেছিলাম আলু পটল দিয়ে মাছের ঝোল, মানে কাতলা মাছেরই ঝোল, ভাপা যদি সবাই না খায় সেই জন্য, যেহেতু আমি আজ ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর করেছিলাম আমের চাটনি। আজকের রেসিপিটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার পাশে থেকো। আর দেখো গরম ভাতের সঙ্গে সত্যি মানে খুব সুন্দর লেগেছে খেতে, যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি সেজন্য বলতে পারছি, সত্যি দারুণ হয়েছিল। ঘোষবাবু তো আবার একদিন অর্ডার করেছে যে আরও একদিন করতে হবে ওর জন্য, তাই আমি বললাম ঠিক আছে আর একদিনকে বানিয়ে দেবো, আর সেদিনকে শুধু এটাই করব। বলছে এরপরে আর অন্য কিছু আর ভালো লাগছে না, মানে যে মাছের ঝোলটা বানিয়েছিলাম বলছে ওটা আর ভালো লাগছে না এটা খেয়ে। যাই হোক, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।